বিয়ের ভ্লগ সিরিজের নেক্সট পার্ট হচ্ছে রং খেলার দিন। আর রং খেলেছি আমরা বিয়ের আগের দিন সকালবেলা। সবাই মিলে আমরা খুব কালারফুল একটা রঙ্গোলি টাইপ খেলেছি আর এত সুন্দর কালারফুল হয়েছে আমাদের প্রোগ্রামটা। রঙের দিন থেকে আমি খুবই বেশি সিক হয়ে গিয়েছি অ্যান্ড সিক হওয়ার পরেও আমি এতগুলা প্রোগ্রাম কিভাবে অ্যাটেন্ড করেছি এবং তারপরও অনেক বেশি মজা করেছি, সেগুলো নিয়ে থাকছে আজকের video. So hi everyone, welcome to my new video. আমার থিম ছিল লাল আর সাদা, আর বাকি সবার থিম ছিল সাদা ড্রেসের সাথে কালারফুল ওড়না। সবাই রেডি হচ্ছিল, এখানে আমি রেডি হতে চলে আসি। আমি একটা লাল সাদা শাড়ি পরে নিই অ্যান্ড খুব সুন্দরভাবে আমি শাড়িটা একটু বাঙালির থিমে পরে ফেলেছি। অ্যান্ড একটু পরে যেহেতু আমি একদম রং মেখে ভূত হয়ে যাব, that's why আমি কোনো রকমের মেকআপ করি না, একটুখানি sunblock, powder, lipstick, blush, that's it একটুখানি করে নিয়েছি আর একটুখানি মাস্কারা দিয়ে নিয়েছি যাতে পিকচার একটুখানি ভালো আসে। এরপরে আমি কপালে একটা চাঁদ টিপ পরে নিয়েছি অ্যান্ড জুয়েলারির জন্য আমি নিয়েছি হালদি প্রোডাক্ট বাই সাদের জুয়েলারি। আমার হলুদের দিনের প্রোগ্রামে জুয়েলারি আমি ওদের পেজ থেকে নিয়েছি, রং খেলার জুয়েলারি আমি ওদের পেজ থেকে নিয়েছি। খুব সুন্দরভাবে আমার মেরুন এবং হোয়াইট থিমের মধ্যে ওরা বানায় দিয়েছেন। হাতের মধ্যে দেখো এত প্রিমিয়াম চূড়া পরেছি। হালদি প্রোডাক্ট বাই সাদে তোমরা খুবই ভালো ভালো ফ্লোরাল জুয়েলারি পেয়ে যাবা। এরপর আমরা রেডি টেডি হয়ে সবাই ছাদে চলে আসি। আর সেই দিন প্রচন্ড পরিমাণ রোদ ছিল, আগের ব্লগে বলেছি আমার বিয়ের এই তিন চার দিন খুবই রোদ ছিল। তারপর আমরা গরম টরম উপেক্ষা করে সবাই মজা করেছি অ্যান্ড সবাই দেখো রং নিয়ে ছবি টবি তুলছে। আর এখানে মাহিম, দিহান ওরা হচ্ছে বেলুনের মধ্যে রং আর পানি ভরে নিচ্ছে, এতে করে সবার গায়ে ফুটাফুটি খেলতে পারে। অ্যান্ড আমরা অনেক রকমের কালার্স এর রংগুলা নিয়ে আসছিলাম অ্যান্ড খুবই সুন্দর লাগছিল। আর আমরা এখানে স্পেশালি ছবি ভিডিও তুলছিলাম। রং খেলার থিমটা ছিল পুরো বাঙালিয়ানা টাইপের, খুব সুন্দরভাবে শাড়ি পরে নিয়েছি, একটা সিম্পল সাদা শাড়ি পরেছি এবং গোলাপের জুয়েলারি পরেছি অ্যান্ড খুব সুন্দর একটা কালারফুল কলস নিয়ে আমি অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও করেছি। মানে যে কোনো প্রোগ্রাম স্টার্টিং এর শুরুতেই সবার কাজ থাকে অনেক সুন্দর সুন্দর মেমোরি ক্যাপচার করা, ছবি তোলা। জাস্ট দেখো কি পরিমাণ গরম যে পড়ছিল সেই দিন। এরপর নিচে নেমে আমি ওষুধ খেয়ে ফেলে, আমার প্রচন্ড পরিমাণ ঠান্ডা জ্বর লাগছিল, আমি কথাই বলতে পারছিলাম না ঠান্ডায়। আর অনেক বেশি ঠান্ডা লাগলে সবাই জানো কি পরিমাণ সিক লাগে, আমার নাক টাক পুরো বন্ধ হয়ে আছিল বিয়ের এই কয়েকদিন। তারপরও সবাই অনেক বেশি এনজয় করছিল, that's why আমি সবার সাথে খুব কমফোর্টেবলি অ্যাটেন্ড করেছি। এর মধ্যে আরো রোদের মধ্যে ছিলাম, রোদের কারণে আরো বেশি জ্বর বেড়ে যাচ্ছিল গায়ের। জাস্ট দেখো কি পরিমাণ রোদ, তাকাতেই পারছিলাম না, বাট রোদের মধ্যে সানলাইটে এত সুন্দর সুন্দর ছবি আর ভিডিও আসে। আমার রং খেলায় অ্যাটেন্ড করা সবার সাথে আমি সেদিন পিকচার তুলে নিচ্ছি। আর এই যে হচ্ছে ফুল গ্যাং, যারা আমরা সবাই মিলে রং খেলেছি। এখানে আছে আমার ছোট বোন মিতু এবং মিতুর সবার ফ্রেন্ডরা খাদিজা, প্রীতুলা, অর্থি, তানহা, দিহান আর আমার মামি, আমার ফ্রেন্ড শেফা, ছোয়া, আমার ছোট মামা শাহেদ, শাহেদের ওয়াইফ। এরপরে হচ্ছে আমরা অনেক অনেক ছবি টবি তোলার পরে আমরা হচ্ছে রং খেলতে চলে যাই। আর যখনই আমরা হাতের কাছে রং পেয়ে যাই, জাস্ট বিশ্বাস করো কারো মাথা ঠিক থাকে না, কে কাকে কিভাবে রং মাখায় ভূত বানায় ফেলবে, আমাদের এক্স্যাক্টলি সেম কাজটা চলে। জাস্ট দেখো কি যে মজার একটা সিচুয়েশন হয়েছে। আমি ট্রাই করেছি তোমাদের আনকাট ভিডিওগুলো দেখাইতে।
আমি তোমাদের সাথে ভিডিও ভয়েস দিতে গিয়ে আমি আবারও সেই দিনের মেমোরিটা মানে মেমোরাইজ করছি, আমার খুব ভালো লাগছিল সেই দিন। আমি যে এত পরিমাণ সিক ছিল, বাট একটা মানুষও আমাকে ফিল করতে দেয় নাই যে আমি সিক ছিলাম। অনেক অনেক রং মাখামাখি করছি, যে যাকে যেভাবে ভূত বানাইতে পারে তাই চলছিল সেই দিন। জাস্ট দেখো, শাহেদ তো আমার বড় মামির একদম মাথায় টাথায় দিয়ে ইচ্ছা মতো রং মাখাইছে। এটার কারণ আছে, কারণ আমার মামি শাহেদের বিয়েতে অনেক বেশি রং মাখাইছিল ওকে, তো আমার বিয়েতেও হচ্ছে রিভেঞ্জ নিয়ে নিল আর কি। জাস্টলি সবাই মজা টজা করছিলাম আমরা সেই দিন। মানে তোমাদের আমি জাস্ট বলে সেদিনের দিনটা এক্সপ্রেস করতে পারবো না যে আমরা কি লেভেলের মজা করছি একজন আরেকজনের সাথে। অ্যান্ড জাস্ট দেখো, প্রত্যেকটা মানুষের চেহারার এই অবস্থা ছিল, একদম ভূত টুত হয়ে গিয়েছে। এরপরে শুরু হয় একদম রং গোলানো পানি দিয়ে সবাইকে ভিজানো। এই জিনিসটা যে কি পরিমাণ ফানি, জাস্ট দেখো বটলের মধ্যে রং গুলায় একজন আরেকজনের শরীরের মধ্যে জাস্ট ভিজায় দিচ্ছিল এরকম। এন্ড সবার রং খেলাখেলির পরে আমাদের এক একজনের চেহারা লিটারেলি এরকম হয়ে গেছে। মানে সেদিন অনেক বেশি মজা করেছি। আর বিয়ের প্রোগ্রামের মধ্যে এই সবাই মিলে একসাথে রং খেলার রিচুয়ালটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা আসলে আমাদের কোনো মুসলিম ফ্যামিলির রিচুয়াল না, বাট হচ্ছে আমরা ট্রাই করি একটু মজা করার নিজেরা নিজেরা, that's it. এখন আমরা কালার স্মোক উড়াবো অ্যান্ড আমার জন্য আমি নিয়েছি রেড কালার স্মোকটা। এই কালারটা আমার অনেক ভালো লাগছে, যে আমার শাড়ির সাথে ভালো লাগবে। বাট রং দিয়ে চেহারার এই পরিমাণ দশা হয়ে গেছে, একটা ক্লিপসও ভালোভাবে আসে নাই। আমাদের এই রং দিয়ে কালার স্মোকের ভিডিওটা আগে করা দরকার ছিল, বাট যাই হোক এটা একটা এনজয়েবল মোমেন্ট। তো সবাই যে যার যার পছন্দ মতো কালার স্মোক উড়াচ্ছিল। এখানে আমরা কম বেশি সবাই পছন্দ মতো কালার স্মোক উড়িয়ে হচ্ছে সেই দিনের রং খেলার পর্বটা শেষ করি। অ্যান্ড নেক্সট ভিডিওতে শেয়ার করব আমার মেহেন্দি ডে এর ভিডিও। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। Thank you video দেখার জন্য। টাটা।